একদিনই বোন প্রশ্ন করেছেন, মাহতারাম, দাঁতে ক্যাপ লাগানো অবস্থায় কি ফরজ গোসল সহি হবে? উত্তর আমাদেরকে জানিয়ে ধন্য করবেন। প্রিয় দিনী বোন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ফরজ গোসল অবস্থায় যদি দাঁতে ক্যাপ পরিহিত থাকে তাহলে গোসল করলে গোসল কি সহি হবে কিনা? এই মর্মে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ তাআলা আমাদের উপরে এমন কোনো আয়াত নাজিল করেনি যেটা আমাদের জন্য কঠিন হবে, বরং আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো বিধিনিষেধ আমাদের উপরে দেননি যেটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আপনি যে প্রশ্নটা করেছেন, ফরজ গোসল অবস্থায় যদি দাঁতের ভিতরে ক্যাপ লাগানো থাকে গোসল কি সহি হবে কিনা? অনেক সময় দেখা যায় অনেক মা বোনেরা স্থায়ীভাবে দাঁতের ভিতরে ক্যাপ লাগায়, যেটা খোলা যায় না, একেবারে দাঁতের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। যদি এমন ক্যাপ আপনি দাঁতের ভিতরে পরিধান করেন তাহলে ফরজ গোসলের সময় আপনার ক্যাপ থাকা অবস্থায় আপনার গোসল সহি হয়ে যাবে। আর যদি এমন ক্যাপ আপনি দাঁতের ভিতরে লাগান যেই ক্যাপ আবার খোলা যায়, অবশ্যই ফরজ গোসলের সময় ওই ক্যাপ খুলে তারপরে আপনাকে ফরজ গোসল আদায় করতে হবে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন।